और वो जो लाल वाला बटन है उसमें भूकंप लेके आओ या फिर भूचाल, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আসলাম, আর আমার সঙ্গে আছে সুবীর। তো আজকে আমরা প্র্যাঙ্ক করতে চলেছি।
বাহুবলী
আগের দিন যার উপর প্র্যাঙ্ক করেছিলাম, মানে যে মেয়েটা ছিল আর যে ছেলেটা ছিল, মানে কাপলস, ওদের উপর আবার একটা প্র্যাঙ্ক করবো। কি দিয়ে? এটা দিয়ে, ঠিক আছে।
ইয়মা
আর ওটা খাওয়ানো হবে ওদের সিঙ্গারা দিয়ে। সিঙ্গারার ভিতরে থাকবে লঙ্কার গুঁড়ো, ঠিক আছে।
চাপ মেরে রেখেছে, লঙ্কার গুঁড়ো তাও বলতে পারছে না।
তো দেখা যাক ওদের,
সিঙ্গারার ভিতরে থাকবে লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। আর ওরা আসুক ফোন করে, তো চলো
তো গাইস ওদের রিয়াকশনটা কি আসে দেখা যাক। তো আগে আমরা এটা মিশিয়ে নিই, তারপর ওদেরকে ফোন করব।
দেখা যাক। চল চল চল,
আর অপূর্ব নিয়ে আসতে গেছে আমার গাড়ি নিয়ে, ওর গার্লফ্রেন্ডে নিয়ে আসতে গেছে, ঠিক আছে।
দে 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 লাগাই দে লাগাই দে। ব্যাস, যে করে হোক বলবো ভেঙে গেছে চাপ পড়ে, ঠিক আছে, চাপ পড়ে ভেঙে গেছে।
এটা আমার হাতে রাখছি, আর একটা মিশা তুই।
তো গাইস প্রাংটা কিন্তু ধামাকাদার হতে চলেছে, ঠিক আছে।
প্র্যাঙ্ক ভিডিও করতে গিয়ে রাত দিন শুধু মার আর গালাগালি।
এরকম করে চলে, এমনি করে কি করে হবে?
এই
হ্যাঁ, তোমরা তোমরা সাবস্ক্রাইব করছো না, এমনি করে কি করে হবে?
গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে, ঠিক আছে।
রেডি তো? এই শোন শোন, এই দুটো আলাদা রাখ।
তো গাইস এটা তো আমরা একটু লুকিয়ে রেখে দিই, ঠিক আছে। এটা এই সাইডে রেখে দিই,
আর গাইস এদিকে কিন্তু সব রেডি, ওরা দেখতেই পারবে না,
এটা ওখানে থাক। আর সাইড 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 সাইড,
ও খাবে এখন। আরে তো গাইস বেশি লেট করে লাভ নেই, তো ফোন কর, তাড়াতাড়ি ফোন কর, তাড়াতাড়ি ফোন কর।
না না না, লঙ্কার গুঁড়ো খেতে হবে না। তো চলো অপূর্ব ফোনে ফোন করা যাক।
আবার কিন্তু নে,
কোথায় কোথায়? আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
Two thousand years later.
আমরা খাই, আমরা খাই।
এইটুকু নিয়ে আসতে কি এত দেরি হয়?
কখন কিছুই বলতো, আমরা খাবার টাবার এনে খাওয়া শুরু করে দিলাম। না না
তোমার হা করো হা করো হা করো হা করো। হ্যাঁ বন্ধুর গার্লফ্রেন্ড বলে কথা, বেশি করে নাও, বেশি করে নাও। হা করো হা করো হা কর। এই অপূর্ব খেয়ে নে সব, যা।
খা খা পুরো খা।
না না হা করো হা করো।
কেমন লাগলো? হুম, বেশ টেস্টি না বল?
এই বলছি আমি একটু খাইয়ে দিই।
না না না, কো দেখি অপর দেখি। এটা আর এক কামড় খা, আর এক কামড় খা।
কি এটা?
খেলাচ্ছি কেন? কি হলো? কি হলো?
কি হলো?
কি হলো মানে?
কি আছে কি?
এটা কি? সিরিয়াসলি প্রচুর ঝাল লাগছে। জল নেই? জল জল
এটা কি?
কি
শ্রমিক জল দাও, ইয়ার্কি মারো না, জল দাও।
এবার খাবারের নাম করে এইসব।
জল, জল চল হয়নি,
জল নেই তোমার কাছে?
পাগল নাকি তুমি?
কি মাথায় কি হলো?
এই সুবির জল দাও তো, জল দাও।
জল নেই আমার কাছে।
আরে ঝাল লেগেছে প্রচুর, তোমরা এত ইয়ার্কি মারো কি করতে?
কিসের ঝাল?
সবকিছুতে দেখো তো বিশাল ঝাল লাগছে কিন্তু।
কিসের ঝাল মানে?
ওটা কি
এই শ্রমিক জল দাও।
কোথায় ছিল?
কোথা থেকে আসলে?
এই মেঘা মনে বাড়িতে নিয়ে এসছে এটা। এ নষ্ট করি না, খাই না।
হা কর, খায়, হা কর, হা কর।
গালে রয়েছে আমার।
ঝাল লেগেছে, জল দাও না।
কি চাল? কি হলো বুঝলাম না।
আরে জল দাও না, ইয়ার্কি মারো
কি
কিসের ঝাল মানে?
না।
ইয়ার কি
কি কি হয়েছে নাকি বুঝলাম না তো।
মাথা আমরা তো খাচ্ছি, আমাদের ঝাল লাগছে না,
ঝাল খাইয়ে বলছিস কি?
খাও খাও, এটা খাও,
তোমাদের ঝাল লাগছে। না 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 না,
ওটা কি?
খাও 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 খাও।
এটা কি?
এই দাঁড়া, সামনে
তুমি খাও, তুমি
মুখে পড়বে, মুখে পড়বে।
মুখে পড়বে, মুখে পড়বে, মুখে পড়বে, দাঁড়াও দাঁড়াও।
খাও, তুমি খাও, তুমি খাও, মুখে বলবে খাও তুমি,
ভালো জ্বালা তো।
অপর ভাই না খা।
খাও তুমি,
এ এটা কি আসছে এটা?
খা তো, খা।
খাও, এখন খাও।
দাঁড়া,
দেখো কি ঝাল দিয়েছে।
আর এটা কোথা থেকে আসলো? কি এটা?
কি এটা মানে?
তাই তো লঙ্কার গুঁড়ো কোথাতে তুমি নিয়ে এসছো বাড়িতে?
ইয়ার্কি মারতেছো তোমরা?
মা এই আর কি মারবো
ওই
ইয়ার কি মারা বন্ধ
কেন?
খালি প্যাকেট তো, খালি প্যাকেট।
কর তোরা। ঝাল খাইয়ে দিয়ে ইয়ার কি এখন?
এই শ্রমিক জল দাও না, জল থাকলে।
হ্যাঁ,
এখন জল টল নেই।
এই আর কি মেরো না, বিশাল ঝাল লেগেছে।
এ ভাই
এ মা, আমাদের তো ঝাল লাগলো, ঝাল লাগলো। চল দোকানে চলো, দোকানদার হয়তো কিছু লাগাইছে।
দোকানদার
ইয়ার্কি মারো, জল দাও, জল দাও, জল নিয়ে আসো,
জলদি জল নিয়ে আয়।
জল আমি কোথা থেকে পাবো?
জল নিয়ে এসো, যাও না একটু দোকানে।
আমরা জল কোথায় পাবো? আমরা আমরা তো আমরাও খেলাম বলে তোমাদের দিলাম কি?
জল
ঝাল লেগেছে প্রচুর।
এখন কেউ খাবার খাওয়া যদি এরকম দুষ্করে পড়তে হয় সত্যি।
হ্যাঁ মানে খাবার খাওয়ানোও দোষ, বুঝলি তো।
এটা কি ভাই দেখ তুই,
কই কোথায় কি?
কি ও
কে ভাই এমন করে ঠাস করে একটা চট, ঠাস করে একটা ঠাস করে মারতে ইচ্ছে করে, অতিরিক্ত বেশি একটা হয়ে যাচ্ছে।
আবার মারো কেন? এই মা
এমা, খাবার খাবে আমি মার খেলাম,
ঠিকই আছে,
তোর কি গাল খাওয়ালাম, আবার উল্টে মারো খেতে হবে নাকি?
ঝাল খাইয়ে তো তোরা বলছিস।
শ্রমিক আর কি মারো। এইগুলো কি তাহলে? এইগুলো কি
এই তো রং লেগেছে।
রং লেগেছে।
রং? জল তো প্রচুর ঝাল লেগেছে, বিশ্বাস করো।
আমরা কি করবো?
জাল না ভাই, জল নিয়ে আয়, জল নিয়ে যা, যেখান থেকে খুশি জল নিয়ে আয়।
এ আমি কিন্তু, আমি বলছি শোন, আমি কিন্তু বুঝতে পারছি না বিষয়, এইদিক সরে আয়।
জল কোথায় পাবো এখানে? দোকানও তো নেই।
মানে
আমার চোখের তো এমনি জল বেরোচ্ছে।
আরে দাও না জল, দাও না নিয়ে আসে।
জল কোথায় পাবো?
আরে জল আমার
তোমাদের খাওয়ালাম ভালোবেসে, আবার তাও দোষ।
তাও খাইয়ে দিল, আর কিসের জল? মানে কি কি বলছো তোমরা?
এত ভালোবাসে এই কারণে খাইয়ে দিলে।
ওইটা
মানে তোমরা ঝাল খেতে পারো না একদমই,
এগুলো কি ভাই?
রং লেগেছে।
আর রং এগুলো তাহলে খাও, আমি একটু তুলে দিই।
রং
নাও খাও।
হ্যাঁ, রাস্তা রাস্তা রং কেউ খায়,
রাস্তা তুলো খাবো।
ঝাল লেগেছে আমার প্রচুর, সিরিয়াসলি বলছি।
ঝাল লেগেছে, আমরা কি করবো?
এ সুবীর যাও না ভাই,
কান গরম হয়ে যাচ্ছে।
এ আমি কি করবো? আমার
এই যে পায়ে ধরছি তোমার, প্লিজ যাও।
এ মা আজকে বুঝতে পারছি না তোরা এরা কি বলতে
ঝাল লেগেছে আমার প্রচুর।
এ কি
চাচ্ছে। সৌমিক এরা কি পাগল নাকি?
এ সৌমিক যাও না,
আর বাস তোমরা থাকো তো, আমরা চলে যাই।
ঝাল লাগে তো সিঙ্গারা খেয়ে ঝাল লাগে কার আবার?
সিঙ্গারা
এই এরা আগে সুবীর তত মানে মানুষের ভালো করতে নেই।
আমার ঠোঁট জ্বলে যাচ্ছে, জল নিয়ে আসো না।
যা ভাই জলটা নিয়ে আয়
তো
যাও না প্লিজ, হাত জোর
অন্তত।
জল কোথায় পাবো?
করছি, যাও নিয়ে আসো।
জল তোদের দরকার তো, তোরা কি খেয়ে যা।
হ্যাঁ এখানে জল
যা ওই যে জল রয়েছে দা
ওইটা জল, ওইটা ওইটা ধান খেতে জল খেয়ে যা।
চর মেরে দেবো কিন্তু, চর মেরে দেবো কিন্তু। ঝাল লেগেছে বলছি, ঝাল লাগছে বেশি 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 বোঝো একটা সবসময়।
তোর বাবা, তোর বাবার কেন মানে একেবারে
আবার।
মানে খাওয়াবো টাকা দিয়ে কিনে আবার মারও খেতে হবে, এই গিয়ে
ঝাল লাগছে, আমার কান গরম হয়ে যাচ্ছে।
কিন্তু ঝালটা আসলো কোথা থেকে?
কি জানি দোকানে মনে হয় বেশি করে ঝাল দিচ্ছে ওদের দুটোই।
ওই দোকানে চল।
ইয়ার্কি মারছো তোমরা?
ওদের দুটোই, তোরা দুজন শিশু, আমরা তো শিশু না।
এই কুকুরটাও তো খাচ্ছে, ঝাল লেগেছে।
ওর ঝাল, ওর ঝাল লাগিছে,
একটা ইয়ার্কি লিমিট থাকে।
নিয়ে আয়।
আমার জ্বলে যাচ্ছে ঠোঁটটা। সৌমিক যাও না, জল নিয়ে আসো।
তা তোমরা যাও, চলো, এই চলো। তোমার বয়ফ্রেন্ডে বলে আমাদের বলছো কেন?
ইয়ার্কি মারছে নাকি না?
বয়ফ্রেন্ড হা করছে
বয়ফ্রেন্ড ঝাল লেগে হা করে দাঁড়ায় রয়েছে।
এ বাড়া জল নিয়ে যা, এ বাড়া জল নিয়ে যা। খাবার
ধরনের মানুষ।
তুই কি জল নিয়ে আসবি
মারবো কিন্তু আবার,
তা
তাই বল।
বেশি অতিরিক্ত হয়ে
তুই কি
জল তোরা যা।
যাচ্ছে।
জল
এই
দোষ এদের
ঝাল খাইয়ে তারপরে
এ
খাওয়ায়ও সেই
তুই
সুবীর কি বলি বলতো
ঝামেলা কি এসব।
ঝাল হলো সিঙ্গারা খাইয়ে তারপরে
যাও না।
আমি কোথায় যাবো?
তোরা জল নিয়ে আসবি নাকি তাই বল।
এই ভাই বিশাল
তুই কি জল জল না নিয়ে এসে
সুবীর?
হ্যাঁ হ্যাঁ ওই এসে বললো।
এ সুবীর আমি একটা কথা বলি, এদের আমরা খেতে জোর করেছি, এসেই তো খাবো খাবো করে খেয়ে নিল। হ্যাঁ, নাহলে তো আমরাই খেতাম ওগুলো।
হ্যাঁ
তুই জল নিয়ে আয় আগে, যা
এ মা তোরা তো মনে
নিয়ে আসবি কিনা তাই বল। জল নিয়ে আয়।
সিরিয়াসলি সৌমিক বিশাল ঝাল লেগেছে।
যাও যাও, তোমরা বাড়ি চলে যাও।
নাটক করছো নাকি? দেখে ডাকার কি দরকার ছিল এখানে?
তা ডেকে ভিডিও করবো বলে ডাকলাম, তা তোমরা যে
তা ভিডিও করবি তা এটা কি,
ভিডিও করবো কি?
তোমরা যে
ভিডিও করছো আর এটা
এটা কি
মোটেই ঝাল খেতে পারো না, আমি আর সুবীর তো খেলাম, আমাদের কিছু হয়েছে? কিছু হয়নি,
না তো কিছু হয়নি।
লঙ্কার গুঁড়ো মিশে মানে নাটক মারছো তোমরা?
লঙ্কার গুঁড়ো কোথায় মিশালাম এ মা?
হালকা করে ঠোঁট জল দিয়ে কিন্তু কিছু হয়নি।
হ্যাঁ
সৌমিক যাও না,
আরে জল কোথায়,
এই দেখ
জল কোথায় পাবি মানে?
কেউ ঝাল লাগছে
জল কোথায় পাবো আমি?
ফালতু,
ঝাল খাইয়ে জল নিয়ে আসবি না?
এইখানে বাবলা, এখানে দূর দূরান্তে কোনো দোকান নেই।
দোকান নেই বলেই তো বলছি, তোরা যা জলটা নিয়ে আয়।
আমরা তো সেই বাজার থেকে কিনে নিয়ে এসেছি একবার খাবো বলে,
এই বাজার এখান থেকে পাঁচ কিলোমিটার।
তাহলে তোরা খাবার নিয়ে এসছিস, জল নিয়ে আসিস নি কেন?
তা আমরা আমাদের লাগবে না, তাই আমরা ঝাল খেতে পারি, আমাদের লাগবে না, তোরা এসে খাবি তা আমরা জানি না কি।
তারপরে এরকম ঝাল খাবার। হ্যাঁ
তা
নাক দিয়ে জল বেরোয় গেল ভাই, নাকে ঝাল লেগেছে।
ওই নাকে ঝোল খেয়ে নেবো আবার, ওই নাকে ঝোল খেয়ে নেবো আবার।
নাকের জল জল বেরোবে দেখে।
দেখ মেঘা কিরকম করছে ঝালের জলে।
তো ঝালের দিলাই কি তোর তো কিছু হচ্ছে না, তুই আবার চিল্লাচ্ছিস কেন?
ঠোঁট জ্বলে যাচ্ছে আমার, ইয়ার কি মেরো না, ঠোঁট জ্বলে যাচ্ছে, জল নিয়ে আসো।
আমার
এই
যা
এই সুবীর তুই যাবি?
কাজের থেকে সারাদিন খাটাখাটি করে এসে তারপরে তোরা এই ঝাল খাবার খাই।
আরে আমি দেখ, আমি তো জোর করেছি তোদের বলতো।
বল কাজটা ঠিক করেছিস? বল কাজটা ঠিক করেছিস?
এই
বল।
তোরা কি পাগল নাকি? মারামারি করছিস কি জন্য?
অতিরিক্ত হয়ে যাচ্ছে।
মানে
মানে খাওয়াচ্ছি আবার
দেখ তো তুই
জল নিয়ে
তাও মানে
গায়ে হাত তুলছিস কেন?
আসো না
তুই তুই গায়ে হাত
গায়ে হাত তুলছে দেখ।
বলছি তো একবার বারবার করে জল নিয়ে আসতে যাচ্ছ না কেন
তুলছিস কেন?
মানে
তাহলে?
গায়ে তোলো মানে ঝাল খাইয়ে দিয়ে
এ কি লাগে রে।
তোদের খাওয়ায়ও তোদের খাওয়ায় আমাদের সেই কথা শুনতে আসে, তাহলে তোরা খালি কিসের জন্য?
নাটক মারছে।
कितने शानदार विचार रखते हैं।
হ্যাঁ
তাই তো তোদের খেতে তো জোর করিনি।
এটা কি মানে ঝাল খাইয়ে তুই
এটা কি ছিল আমরা জানি।
শ্রমিক জল নিয়ে আসো না ভাই, নাকেও।
তোরা বলছিস
আরে জল নেই এখানে, কি করবো?
তাহলে তোমরা যখন সিঙ্গারা নিয়ে এসছো তাহলে জল নিয়ে আসার দরকার ছিল নিশ্চয়ই।
আমাদের ঝাল লেগেছিল বলে আমরা ওই জল ওই জল খেয়েছি গর্ত।
আর এত নাটক আবার খাও, আবার খাও তাহলে।
তোমরা আমরা আমাদের খাবো না তো, আমাদের জল পিপাসা পাইনি।
এই জল নিয়ে আসো, আর কি মেরো না কিন্তু, সিরিয়াসলি বিশাল ঝাল লাগছে।
ইয়ার কি না মেরে তুই জল দেয় কিন্তু, না তো কিন্তু সৌমিক প্রচুর মার খাবি তুই আমার কাছে।
এই আমি একটা কথা বলি,
নিলে
নাটক করছো তুমি, ফালতু
এই এই শোন আমি
তো
ফালতু এইগুলো খাওয়ানোর
একটা কথা বলি,
বলতে পারছিস যে এরকম ঝাল রয়েছে,
কোনো দরকার ছিল?
ঝাল না আমারও লাগিছে, আমি না কথা
বলতে পারছিস।
আমি তো ঝাল তো আমি আমি তো খাচ্ছি, আমার অসুবিধা হয়নি বলে।
বলিনি জল
পারলে অপূর্বকে
ঝাল না আমারও লাগিছে।
আচ্ছা
খাওয়াতে পারতা।
শ্রমিক তুই কিন্তু এই যে ইয়ার্কি গুলো করিস না, এগুলো কিন্তু ভালো না, বুঝলি তো?
এইগুলো কিন্তু ঠিক না, একদম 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 ঠিক
সবসময়
এই ভালো
না,
আরে
হয়েছে, ঠিক হয়েছে।
ঝাল
গায়ে হাত দিস না দেখ।
একদম ঠিক না।
কি ঝালটাল কি দিছিস এসব? ঠিক আছে শোনে, আর কি মানে একটা লিমিট থাকে, ওদের দিকটাও বোঝ, আমারও ঝাল লাগিছে, আমি তো বলিনি এতক্ষণ।
তো আমি এখন কি করবো? আমি এখন
হ্যাঁ কি
চর মারো ঠাস করে
কি করবি
করবো তুই? এই
কানের উপরে একটা,
তো এই
সমস্ত এই সমস্ত আর কি করবি না, বুঝলি
এই
সমস্ত কি ভাই ঠেলা
তো?
সমস্ত,
এ তোরা দেখ তো
মারছিস কেন তুই?
এ এই সমস্ত
সরে কিন্তু
এইদিকে না দুইজনের দোষ, ও একা আসছে।
দুজনে আছি, ঠিক আছে?
হ্যাঁ
আমিও দেবো নাকি একটা চর?
একা
মানে মানুষের খাওয়াবো।
আরে দেও না, মারো না,
আচ্ছা তোরা
ঠাস করে চর মারো দেবো।
কিছু বলতে চাই না ওর ব্যাপারে, ঠিক আছে? ও বাদ দে, ওর
একটা
এ
ওর সাথে আমার কোনো কথা নেই।
তোরা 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 ফালতু আমার সাথে ঝামেলা করিস না।
বাল নাটক করিস না তো, তুই অনেক হয়েছে তোর।
একটা মেন তোদের একটা মেন কথা বলবো, সুবীর আমার সাথে বলেছে একটা লঙ্কা খাওয়ানো প্র্যাঙ্ক করতে, তাই আমি তোদের লঙ্কা খাওয়াইছি।
ঝামেলা। হ্যাঁ বল।
নাটক করছো তুমি?
নাটক এসব।
এদিকে এদিকে তোকে খাবো, তোকে খাবো,
এই এই মালটা আগে দিতে, এই মালটা আগে দিতে হবে,
এই
দাঁড়া ধর, এই তো দেবো, এটা খাইয়ে এবার দেবো।
এই মালটা আগে দিতে হবে।
খা খা
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া
খা
পিনাং
দাঁড়া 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 দাঁড়া, এখন
খা, তুই খা।
খা দে।
সবাই তোদের টিমই আমি, আর তোরা আমারে মারলি তো,
নাটক করছিস তুই,
তোরা হট করে তোর টিম চেঞ্জ করা।
তোরা এখানে থাক, ঠিক আছে?
হ্যাঁ
পার্টি বাদাল লিয়া।
মনে হচ্ছে
তুই কোথায় যাচ্ছিস? তুই ঝামেলা বাধাই দিয়ে চলে আসছিস।
এ
হ্যাঁ
নাটক করিস না ভাই,
পিনাং পিনাং ভিডিও
আমারে বলছিস কেন? দেখো ভিডিও
ওই দে ওই দে ওই দে এইদিকে এইদিকে।
ওই দেখ, কই
ক্যামেরা ওখানে লুকিয়ে
নাটক করছিলে তোমরা।
সর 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 সর, ঝামেলা চাবি দে, চাবি দে,
পিনাং
আরে লিমিট থাকে সব জিনিসের।
আমি থাকবো না শ্রমিক, তোর সাথে ভিডিও করবো না, সর।
আর তোদের সিঙ্গারা খাওয়া, তোদের সিঙ্গারা আমি খাওয়াচ্ছি, দাঁড়া।
এই জল আছে, জল দাও না,
হ্যাঁ
জল নেই, ওই বললাম তো কত জল রয়েছে
জল আছে, জল দাও।
জল নিয়ে তুই আগে।
খাবো, কিন্তু জল নেই।
সিরিয়াসলি জল নিয়ে আসো।
সত্যি সত্যি কিন্তু ঝাল লাগছে সেই,
এই গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো আমাদের আমাদের টিমের যে
একদমই ভালো না।
ভালো হয়নি কিন্তু।
নতুন যে জয়েন হয় তার এইভাবে একটু স্বাগতম করা হয়, ঠিক আছে? এটা আমাদের কাজ আর কি, এইভাবে আমাদের,
শ্রমিকের উপরেও প্র্যাঙ্ক হবে, হ্যাঁ রিভেঞ্জ তো নেবই।
ঠিক আছে, আমাদের এইভাবে স্বাগতম করা হয়। তো দেখতেই পাচ্ছ এদের রিয়াকশনটা কি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের অবস্থা।
আমি ঝালে পুরো মরে গেছি।
তো দেখা যাচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, আজকের জন্য এই পর্যন্তই। তো টাটা, বাই বাই।